সকাল থেকে যে বৃষ্টিটা আসলো, বৃষ্টিটা লাইনের যে ট্রাক আছে, ট্রাকটায় দু চাকার গাড়ি ও ভ্যানগুলি স্লিপ খেয়ে খেয়ে মানুষ পড়ে যাচ্ছে। এই মারফত যে ডাকবাংলা মোড় ও কলোনি মোড় অবধি গাড়িগুলি দাঁড়িয়ে যাচ্ছে, স্লো মোশনে গাড়ি যাচ্ছে। আমরা আশা করি রেল কর্তৃপক্ষকে অনুরোধ জানাচ্ছি হাত জোর করে যে আপনারা এই রেলের যেইটুক বাউন্ডারি আছে ম্যাস্টিক দিয়ে যদি রাস্তাটা তৈরি করেন তাহলে সব মানুষের উপকার হবে আর আপনাদের টাকা পয়সা সঞ্চয় হবে। একই চিত্র কেউ করে না। আপনারা এই যে রাস্তা বলছেন, আপনি লাইট একটা দেখেন, গাছ ঝুলছে একটা লাইট, আপনারা এসে দেখবেন একটা লাইটও, যে এত মানুষ যাতায়াত করে, এত গাড়ি ঘোড়া যায়, লাইটেরও ব্যবস্থা 11 নম্বর গেটে কমও আছে। আর রাস্তাটাকে ম্যাস্টিক করার জন্য আমরা অনুরোধ করছি আমাদের বারাসাতের অধিবাসী বৃন্দের পক্ষ থেকে।
খুবই খারাপ অবস্থা, এতই খারাপ অবস্থা, গাড়ি যাতায়াতে খুব সমস্যা হচ্ছে। প্লাস হচ্ছে যখন পাশেই কলেজ আছে, কলেজের ছাত্রছাত্রীরা যাতায়াত করছে, এতে কি হচ্ছে একটা বিচ্ছিরি খারাপ ব্যবস্থা, একটা খুব খারাপ অবস্থা এখানটা। এখানে ইমিডিয়েটলি কিছু একটা করা উচিত, মানে এটা এই জায়গাটা না ঠিক করলে খুব মানে যাতায়াতে যেরকম সমস্যা হচ্ছে, প্লাস ছোটো বড়ো অত গাড়ি যাচ্ছে, এটা যত তাড়াতাড়ি একটা ব্যবস্থা না করলে এখানে বিপদ হবেই, ছোটোখাটো বিপদ থেকে বড় বিপদও হতে পারে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।